আসসালামু আলাইকুম বন্ধুরা, বিয়ের রাতে মারা গেল যে নারী, এক মুসলিম তরুণীর সত্য কাহিনী আজ আপনাদেরকে জানাবো। বন্ধুরা, আজ তার বিয়ে, মহা ধুমধামে চলছে সব আয়োজন, চারিদিকে উৎসব। মাগরিবের নামাজের পর তাকে মেকআপ দেওয়া হলো, সুন্দর সাদা বিয়ের পোশাক পরানো হলো। এ করতে করতে এশার আজান হয়ে গেল। তখন তার মনে পড়লো তার অজু নষ্ট হয়ে গেছে। সে তার মাকে বিষয়টা জানালো, মা আমি অজু করে এশার নামাজ পড়তে চাই। তার মা এতে রাগান্বিত হলেন, তুমি কি পাগল হয়ে গেছো? দেখছো না সবাই তোমার অপেক্ষা করছে, তোমার মেকআপের কি হবে, পানি তো সব ধুয়ে যাবে। তখন তিনি বললেন, আমি তোমার মা, আমি নির্দেশ দিচ্ছি তুমি এখন নামাজ পড়বে না। তুমি যদি এখন অজু করো তবে আমি খুব কষ্ট পাবো। মেয়েটা জবাব দিল, নামাজ না পড়ে আমি এখান থেকে যাব না। মা, তুমি জানো নামাজের মাফ নেই, মানুষ আল্লাহর অবাধ্য হতে পারে না। তার মা জবাব দিলেন, মেকআপ ছাড়া তোমাকে দেখলে মেহমানেরা তোমাকে নিয়ে কি বলবে, তাদের চোখে তোমাকে কি সুন্দর লাগবে, তোমাকে দেখে তারা কৌতুক করবে। মেয়েটি তখন বলল, মা তুমি কি ওই নিয়ে চিন্তা করো যে আমি কি সৃষ্টির দৃষ্টিতে সুন্দর কি না? আমার স্রষ্টা নিয়ে কি ভাবে আর আমি কি ভাবছি? আমি যদি আমার নামাজ বাদ দিই তবে তার দৃষ্টিতে আমি সুন্দর হব না। মেয়েটি তখন তার অজু করতে শুরু করলো, তার সব মেকআপ মুছে গেল, কিন্তু সে ওসবের কিছুই পরোয়া করলো না। তারপর সে নামাজ শুরু করলো, কিন্তু সে জানতো না যে এটাই তার শেষ নামাজ। হ্যাঁ, সে যখন সেজদায় গেল তখন তার রুহু বের হয়ে গেল। নামাজ পড়তে দৃঢ় প্রতিজ্ঞতা এক মুসলিম নারী তার প্রভুর কাছে চলে গেলেন। তার সামনে সিজদায় থেকে তিনি নামাজকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতেন। মেয়েটি চেয়েছিলেন তার রবের কাছাকাছি হতে, আর নামাজেই রবের সবচেয়ে কাছাকাছি হওয়া যায়। কে তার চেহারা নিয়ে সাজগোজ নিয়ে কি বলল সে তার পরোয়া করতো না। তার ভাবনা জুড়ে ছিল আল্লাহ তার সম্পর্কে কি ভাবছেন। সব মুসলমানের চিন্তা এমনই হওয়া উচিত নয় কি? এই সত্য কাহিনীটি বলেছেন শেখ মহাসিন। ঘটনাটি ঘটেছে সৌদি আরবের রাজধানী আভায়। বন্ধুরা, যদি এই ইসলামিক ভিডিওটা ভালো লাগে, আরও এই ইসলামিক ভিডিও পেতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।